মিম,
এ কি হয়েছে রে?
এই দেখ বাজার করে নিয়ে আসি, তাড়াতাড়ি আয়।
ওরে আল্লাহ, আয় আয় আয়।
আসতেছি নে। আলিফ, বাজার করে নিয়ে আসি। কি কি বাজার নিয়ে আসলাম আজকে, সব কিন্তু করে খাওয়ার জন্য। আরে কেক না তো এটা, আমাকে একটু বসি। তো এই যে দেখ দই নিয়ে আইছি, এখানে দুইটা দই আছে, একটা প্যাকেটের মধ্যে প্যাকেট করে দিছে মনে হচ্ছে। দেখি একটু খুলে দেখে। আর খোলার তো ব্যবস্থাই নেই, এমন ভাবে প্যাকেট করা। আসলে খুলবো লয়, কারণ হচ্ছে সোমবারের দিনই খুলবো না, তখন
তোর মতো মানুষ খুলবারও পারবেন না, ওটা হনেই বাধা থাকে।
দুইটা দই এখানে আছে, আর বনলতা থেকে এই দইগুলো আনা হয়েছে, অনেক সুন্দর দই, বগুড়ার দই। যাক সোমবারের দিনই খুলবো, কারণ সোমবারের দিন যেহেতু শিল্পীরা সবাই, আর সবার মানে শিল্পীদের জন্যই কিন্তু এই খাবারটা, বুঝলি?
হুম।
তো এখানে
আর কি কি আছে?
এই যে এখানে আছে হচ্ছে টমেটো,
টমেটো,
টমেটো, তারপরে আছে হচ্ছে শসা আর লেবু, বুঝলি? এই যে,
ও,
এই যে শসা আর লেবু, মানে এগুলো সালাদ হবে, বুঝলি মিম?
হুম।
এগুলো থাক এখানে। তারপরে আছে হচ্ছে,
তারপর আর কি কি আছে দেখি বের কর।
এখন আছে হচ্ছে গরুর মাংস, এখানে আছে গরুর মাংস, এই যে এখানে আছে
খাবো
3 কেজি গরুর মাংস। আর এমনি বাই করি ছিঁড়ে,
কারণ তোমার সামান্য পলি খোলারই তো ই নাই। দেখি মাংসটা কিরকম, দেখেই বোঝা যাচ্ছে অনেকটা আটকা।
হ্যাঁ,
দেখেন অনেক লাল।
এই যে এই মাংস।
কে রে এনা দেখতেছি সেইরকম জমজমাট খাওয়া দাওয়া রে।
শুধু এইটাই না, কিন্তু কারো আছে।
আর আবার কি?
কেউ কেউ আবার হচ্ছে গরুর মাংস খায় না, এই জন্য আছে হচ্ছে মুরগি।
এটা কি মুরগি?
এটা হচ্ছে সোনালী মুরগি।
ও, তুই তো খাস।
আমি খাই, আমি সবকিছুই খাই।
আমিও তো খাই।
তুমিও খাও।
আলিফ তুমি খাও, তুমিও যাও ওখানে।
এগুলো এখন কাইটে পরিষ্কার করে আমাদেরকে রেখে দিতে হবে। এই যে এটা হচ্ছে সোনালী মুরগি। এই যে, এই যে এই বাজার। আর ডিমটা আনতে হবে, ডিমটা আনি নাই, ডিম আনবো নে। এখানে আছে গরু মানে মাংসের মশলা টশলা আর কি, যাই হোক, এখানে মশলা শুধু। তো এই তো বাজার করে নিয়ে আসছি।
আজকের বাজার এগুলা, মানে আজকের না, শিল্পীদের জন্য আমাদের সোমবারে অনুষ্ঠান আছে, আমাদের সেই সোমবারের খাবার এগুলা। তো দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমরা দর্শক বন্ধুদের সঙ্গে সবকিছুই শেয়ার করি। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে বাজারে গেছিলাম কিন্তু আমি আর মিম দুজন মিলে বাজার করতে গেছিলাম। মজার কাহিনী বলি, মানে বাজার করতে আজকে মানে মনে করছি যে আজকে হাট আছে, কিন্তু যাই দেখি আজকে হাট না। তবুও বাজারে যেগুলো যেগুলো বাজার ছিল অমনিতেই বাজারগুলো করে নিয়ে আসছি, কারণ হাটের দিন গেলে অনেক রকমের সবজি পাওয়া যায়। তো হাটের দিন কালকে হাট, তো ওই আজকে যায় মানে আমাদের মনে ছিল না যে আজকে হাট নাই।
কিন্তু দই আসলে স্বাদ ক্রিমের মতো।
কি ভালো লাগে,
আসলে ভাত খেলে, ভাত খাওয়ার পরে যদি একটু মিষ্টি মুখ না করে কি আবার এই দেখেন।
তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।